আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো JANATA FASHION থেকে আজকে আমরা নিয়ে এসেছি কাশ্মীরি পশমিনা শলের কালেকশান। তো আজকে আপনারা যে শালগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি, 100% pure pashmina শালের মধ্যে JANATA FASHION থেকে আজকে একেবারে সুপার হিট একটা কালেকশান নিয়ে হাজির হয়ে গেছি আমরা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 100% পশমিনা শালের কালেকশান, একেবারে বেড়াল লোমের। আর এগুলো পাড়টা দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে মিডিয়াম পাড়ের মধ্যে থাকবে, প্লাস হচ্ছে চিকন পাড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। যাদের হচ্ছে চিকন পাড় লাগবে তারা হচ্ছে চিকন পাড়টা নিতে পারবেন। কালার হচ্ছে এভেলেবেল, 4টা থেকে 5টা colour, biscuit, light deep biscuit, black, off white, যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অর্ডার করে ফেলতে পারেন। আর এই শালটা হচ্ছে পুরোটা হচ্ছে এরকম একটা হাতের মুঠে চলে আসবে। এই যে এরকম একটা শাল, পশমিনা একটা শাল সম্পূর্ণ হাতের মুঠে চলে আসবে। খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি, 100% কাশ্মীরি পশমিনা শাল। তো অনেকে হচ্ছে আমাদের কাছ থেকে শাল কেনাকাটা করেছেন, তারা অবশ্যই আমাদের বিষয় জানেন। সো আমরা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাল সেল করে থাকি। তো এটা হচ্ছে জেন্টস শালের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। অনেকে হচ্ছে পশমিনা শাল চাচ্ছেন ফ্যাশনেবল হিসেবে ইউজ করার জন্য, এটা কিন্তু ফ্যাশনেবল একটা শাল। আর লম্বা হচ্ছে প্রত্যেকটা শাল লম্বা 6 হাত থাকবে, পাশে 3 হাত। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, পিওর ব্ল্যাক, একেবারে পিওর ব্ল্যাক, এটা কিন্তু একবারে পিওর ব্ল্যাক। তো আমরা প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস দেবো, একেবারে ধামাকে একটা প্রাইস দেবো। এই একটা শাল দেখেন পুরোটা কিন্তু এরকম হাতের মুঠে চলে আসবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা শাল। এটা হচ্ছে বিস্কিট কালার, ডিপ বিস্কিট যেটাকে বলা হয়। ক্যামেরাতে হয়তো কালারটা একটু চেঞ্জ হতে পারে, মূলত এটা হচ্ছে বিস্কিট কালার। আর এই শালটার ওয়েটটা যদি আমি বলি 300 থেকে 350 গ্রাম, এর থেকে বেশি হবে না। এই শালটা ইচ্ছে করলে আপনি হচ্ছে পকেটে নিয়েও হাঁটতে পারবেন, এত সুন্দর একটা শাল। আপনারা আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। সো আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন সরাসরি। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় 841 নম্বর শপ, JANATA FASHION. এটা হচ্ছে মেন গলিতে। আর আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর এগুলো কিন্তু 100% পিওর রোল কাশ্মীরি শাল। ওকে, এটা হচ্ছে আরেকটা কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে শালগুলো নিতে পারছেন। শুধুমাত্র কুরিয়ার চার্জটা আমাদেরকে আগে বিকাশ করতে হয়, আর আপনি হচ্ছে শাল পেয়ে শালের দামটা প্রদান করলে হবে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে দেখেন মিডিয়াম পাড়ে যারা সাজছেন, মিডিয়াম পাড়ের মধ্যে খুবই সুন্দর একটা শাল। দেখেন পুরো একটা শাল কিন্তু এরকম হাতের মুঠে চলে আসবে, বুঝতে পারছেন এটা কি জিনিস। এটা কিন্তু 100% পশমিনা শাল।
এই একটা শাল মানে যে পরবে সে বুঝতে পারবে। আর শালে এগুলো যারা পশমিনা শাল ইউজ করছে আগে, তারাই কিন্তু এই শালগুলোর মর্ম একমাত্র বুঝবে। একেবারে পুরো একটা শাল হাতের মুঠে চলে আসবে, লম্বা 6 হাত, পাশে 3 হাত, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। তো এটার প্রাইসটা পড়বে অনলি 3550 টাকা। সর্বোচ্চ একটা ধামাকা অফার দিয়েছে JANATA FASHION থেকে। এটা কিন্তু মেরুন কালার দেখতে পাচ্ছেন, 3550 টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর নাইস একটা কালেকশন, একেবারে হাতের মুঠে চলে আসবে পশমিনা একটা শাল। তো আপনাদের যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, যেটা হচ্ছে লাইট বিস্কিট, যে কালারটা হচ্ছে পাঞ্জাবির সাথে পরলে বেশি সুন্দর লাগবে। আর ব্ল্যাকটার কথা কিন্তু না বললেই না, ব্ল্যাকটা কিন্তু সবাইকে ভালো লাগে, সবার প্রিয় কালার ব্ল্যাক কালার শালের মধ্যে অনেক সুন্দর, মানে ওয়াও একটা কালেকশন। একটা শাল পুরোটা কিন্তু হাতের মুঠে চলে আসবে, একেবারে সফট 100% পশমিনার শাল। এটা হচ্ছে ভিউয়ার্স দেখেন ডিপ চকলেট কালার মিডিয়াম পাড়ের মধ্যে। তো ভিউয়ার্স আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।